জুন মাসের উপজেলা নির্বাচন উপলক্ষে আজকে হোন্ডা প্রতীকের নির্বাচনী উঠান বৈঠক উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা আলহাজ আব্দুল্লাহ ইসলাম জ্যাকব এমপি মহোদয়ের একান্ত বিশ্বস্ত। তো আসলে আমরা মাইকে এগুলো বলা ঠিক না, যদিও এটা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জনাব হোসেন মিয়া, আমাদের চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান ছিলেন, বর্তমানে তারা প্রতিদ্বন্দ্বিতা করতেছেন, আমরা তাদেরকে চিনি। আসলে বর্তমানে অনেক প্রার্থী আছে, তাদেরকে আমরা চিনিও না, নাকি আমরা চিনি? আমরা যার কাছে উপকৃত হয়েছি, আমরা যার কাছে উপকৃত হব তাকে আমরা বেছে নেব। আমরা আমাদের বিপদ আপদে যাকে পাশে পেয়েছি তাকে আমরা ভোট দেবো। আমার আসলে জ্ঞান তো আমরা আমি আমাদের উপজেলা চেয়ারম্যান জনাব জনাব আব্দুল আকবর সাহেবের কাছে গিয়ে কোনো কাজে আমি ফিরি নাই, এবং আমাদের এই ইউনিয়নের কোনো লোকই মনে হয় ফিরে নাই। যে যে কাজ নিয়ে গিয়েছে তাকে চেষ্টা করেছে, তিনি সর্বোচ্চ চেষ্টা করে তার উপকার করার জন্য। পারা না পারা আসলে সব কাজ কি আসলে একটা মানুষের দ্বারা সম্ভব না, ব্যর্থতা থাকতেই পারে। এটা নিয়ে কিন্তু আসলে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। আমাদের প্রার্থী একজন সৎ, যোগ্য এবং নির্ভীক লোক, উনি ভদ্রলোক, ওনাকে আমরা আবার পুনরায় আমরা নির্বাচিত করব। পাশাপাশি আমাদের যে যিনি দুজন প্রার্থী আছেন, আমাদের ভাইস চেয়ারম্যান প্রার্থী, তারা কিন্তু মানুষের জন্য কল্যাণে কাজ করছেন, তারা আমাদের উপকার করতেছেন বিভিন্ন স্তর থেকে। আমরা আশা করব আমাদের ইউনিয়নবাসী, আপনাদের কাছে আমি করজোড়ে মিনতি করছি, আমরা সকল ভেদাভেদ ভুলে, আমাদের যেহেতু আমাদের এমপি মহোদয় আমাদের গার্ডিয়ান, তিনি আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে এই চরফ্যাশনকে একটা মডেল আমাদের উপজেলা হিসেবে আমাদের গড়ে তুলে গড়ে তুলেছেন, উনি অক্লান্ত পরিশ্রম করেছেন, তাকে আমরা সন্তুষ্ট করব, তার প্রার্থীকে আমরা বিজয়ী করবো ইনশাল্লাহ। যেহেতু আমাদের, আমি কিছুদিন আগে আমি এমপি মহোদয় ম্যানেজারের সাথে কথা বলেছিলাম, আমাদের যে কাজগুলো আছে চরমানিকা ইউনিয়নের, যে রাস্তাগুলো ভেঙে গিয়েছিল সেগুলো কিন্তু মেরামত করবে। অনেকগুলো রাস্তা ভাঙা আছে, সেগুলো মেরামত করবে। যেহেতু আমাদের এমপি মহোদয় কাজগুলো করছেন তাদের মাধ্যমে, তিনি অক্লান্ত পরিশ্রম করছেন, তাকে আমরা সন্তুষ্ট করবো। কি আমরা করবো না? আমরা তার কাজের প্রতিদান দেবো। জোরে বলেন আপনারা, চুপ কেন আপনারা? আমাদের জন্য তিনি তিনি করতেছেন, তাকে আমরা খুশি করবো মানিকা ইউনিয়নবাসী। তো আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আমরা এখানে রাসেল আছেন, আমাদের মহোদয় প্রার্থী, আমাদের দলীয় প্রার্থী, তাদেরকে আমরা নির্বাচিত করবো। মানিকা ইউনিয়ন সর্বোচ্চ ভোট দিয়ে আমরা তাকে নির্বাচিত করবো ইনশাল্লাহ। আমি এই গরমের ভিতরে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সবাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য আপনার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।